আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সাবুদানা দিয়ে কিভাবে খুব সুস্বাদু এবং মজাদার একটা ডেজার্ট রেসিপি তৈরি করা যায় তো সেটাই আপনাদের সামনে হাজির করলাম। তো আমার এটা হচ্ছে যখন আমি বাসায় করে খেয়েছি তখন খুব ভালো লেগেছে, বা যাদেরকে খাওয়াইছি তারাও অনেক প্রশংসা করেছে। তো এর জন্য আপনাদের সাথে শেয়ার করা যে আপনাদের সাথেও একটু শেয়ার করে নেই যদি আপনাদের ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে প্যানের মধ্যে একটা হচ্ছে প্যানের মধ্যে আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা হচ্ছে একটু বেশি করেই দিবেন, সাবুদানা যখন সিদ্ধ করে নেওয়া হয় তখন কিন্তু হচ্ছে পানি কম হলে একটার সাথে আরেকটা লেগে যায়, এর জন্য পানিটা সবসময় বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হচ্ছে মেজারমেন্ট কাপের হাফ কাপ সাবু দিয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি কিন্তু। তো দেখুন সাবুটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সিদ্ধ হয়েছে। তো এখন এর মধ্যে আমি হচ্ছে দিয়ে দিব কোরানো নারকেল। আর নারকেলটা হচ্ছে যে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করছিলাম সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি। আর কেউ চাইলে টাটকা বা বাজারে কেনা যে নারকেলটা পাওয়া যায় সেটাও কিন্তু হচ্ছে দিয়ে দিতে পারেন, যার যেটা ইচ্ছা। আর যতটুক পরিমাণে আসলে খেতে চান ততটুক পরিমাণে দিবেন। আমি হচ্ছে যতটুকু আমার ভালো লেগেছে ততটুকু দিয়েছি। তো এখানে হচ্ছে আমি হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি 2 চা চামচের মতো, একটু উঁচু উঁচু করেই দিয়েছি। তো এখন এগুলো হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে সাবুদানা আর হচ্ছে কর্নফ্লাওয়ার নারকেলগুলোর সাথে ভালোভাবে মিশে যায়। এখানে ময়দা আমি বলবো যে ময়দাটা না দেওয়াই ভালো, কর্নফ্লাওয়ার দিয়েই করে নেবেন, এটা তাহলে খেতে বেশি ভালো লাগে। তো এখন আরেকটা প্যানের মধ্যে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ হচ্ছে গরুর দুধ। আর এই দুধটা কিন্তু আমি হচ্ছে আগে অন্য একটা পাত্রে জাল করে রেখেছিলাম, তারপরে ঠান্ডা হওয়ার পরে তো হচ্ছে আমি এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে নিতে হবে তা কিন্তু না, তো আমি আগে জাল করেছিলাম তো সেটা ঠান্ডা হয়ে গিয়েছে, তো এখন সেটা নিয়ে নিচ্ছি, সেটাই আর কি বলা। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি হচ্ছে দেওয়ার পরে আরও এই একটু দিয়ে দিলাম। তো মিষ্টি আরও কেউ যদি আরেকটু বেশি খেতে চান তাহলে হচ্ছে বেশি দিবেন, আর আমি যতটুকু দিয়েছি এর মধ্যে মনে হয়েছে যে পারফেক্ট, আর লাগবে না। তো দিয়ে দিচ্ছি একটা সাদা এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে দিচ্ছি, এটা একটু সুন্দর একটা স্মেলের জন্য। এখন এর মধ্যে দিয়ে দিব যে সাবুদানার যে মিশ্রণটা রেখেছিলাম সেটা হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেবেন, তা না হলে হচ্ছে হাতের মধ্যে লেগে যাবে, তো দিতে কষ্ট হবে। দিয়ে আমি সবগুলো এভাবে দিয়ে নিয়েছি। আর এখানে নাড়াচাড়া দিতে একটু সাবধানে নাড়াচাড়া করবেন, আর নাড়াচাড়া প্রয়োজন হলে না দেওয়াই ভালো। আমি তারপরেও হালকা হাতে হচ্ছে একটু সুন্দরভাবে একটু এদিক ওদিক করে চাপ দিয়ে দিচ্ছি, এরকমভাবে উল্টে দিতে যাবে না, জাস্ট পাশ থেকে এভাবে একটু নেড়ে চেড়ে দিবেন, এতেই হয়ে যাবে। আর দুধের সাথে জাল করে নিলে তাতেই হয়ে যাবে। আর এটা কিন্তু বেশিক্ষণ জাল করে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সাবুদানাটা আগে থেকেই সিদ্ধ করা, জাস্ট কর্নফ্লাওয়ারটা একটু হচ্ছে সিদ্ধ হলে, আর দুধটা তো আগেই জাল করে নিয়েছি।
তো এতেও কোনো সমস্যা নেই। আর যখন দুধটা আগে জাল করা না থাকবে তখন একটু দুধটা ভালো করে হচ্ছে জাল করে নেবেন। তো হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখুন কতটা ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অন্যরকম। আর সাবুদানা যে একটা স্বাস্থ্যকর খাবার, এটা আমরা সকলে জানি, এটা কিন্তু ছোটো বড় যে কেউ খেতে পারবে। দেখা যাবে যে আর খাবেও খুব মজা করে। আর খুবই সহজ একটা রেসিপি, যে খুব সহজেই এতটা মজা করে খাওয়ার মতো একটা রেসিপি তৈরি করা যায়, আর খুবই মানে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিন। আর আমার বন্ধু হয়ে আমার চ্যানেলটিকে